মুর্শিদাবাদে যখন আসছেন লালবাগে, আর এই ভগ্নপ্রায় যে একটি তোরণ আপনাকে হঠাৎ করেই উদয় হবে, মাঝখান থেকে যদি আপনি ঢুকে যান তাহলে ভেতরে হচ্ছে মীরজাফরের প্রাসাদের কিছুটা অংশ আজও ভাঙাচোরা অবস্থায় আছে। আমি সঞ্জয়, আমি বেসিক্যালি বোহেমিয়ানিজম জীবনযাপনের মাধ্যমে এদিক ওদিক ঘুরে বেড়াই, আর মাঝে মধ্যে ইতিহাসের ঝরা পাতাগুলোকে এক জায়গায় এনে একটা মালা গাঁথার চেষ্টা করি যদি কিছু পাওয়া যায়। এই যে বাড়ি, এই বাড়ির গেট আমি একটু আগে আপনাদের দেখালাম, কয়েকটা ছবি আমি তুলেছি, কিন্তু একটু পরে আমি যাব মীরজাফরের পরিবারের যে 1100 কবরস্থান বলা হয়, যে কবরস্থানের আজও তাদের 2016 সাল অবধি তাদের যে পরিবারের মানুষরা মারা গিয়েছেন তাদের কিন্তু কবর এখন অবধি এখানেই হয়েছে। হঠাৎ করে আপনি ঢুকলে আপনি ভাববেন যে কোনো বহু দূরের কোনো প্রাচীন ভগ্ন সভ্যতার কোনো খণ্ডচিত্র আপনাকে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর এই যে বাড়ির ভেতরে, মানে গেটের ভেতরের যে অংশটা, এই অংশটা কিন্তু বেসিক্যালি একেবারে ফাঁকা, কেউ কিছু নেই, এরা বসে আছে। আচ্ছা, এটা কি মীরজাফরের বাড়ি? বাড়িটা কোথায়?
এটাই।
আর কিছু নেই, সব ভেঙে গেছে। আচ্ছা,
এটা নিমক হারাম দেউড়ির লোক, এটা এটা নিমক হারাম দেউড়ির লোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে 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 মীরজাফর?
এটা এটা নিজে পড়ে লোক, আর এটা হলো নিজে পড়ে বড় চামচা।
আচ্ছা, মীরজাফর কে রে? মীরজাফর জানিস কে?
না, একদম আমার সিরাজুল্লাহ এখানে বসে আছে আমরা আমাদের সামনে।
এটা আমরা এখানে রয়েছি মীরজাফরের বাড়ি। মীরজাফরের বাড়ির বেশিরভাগ অংশটাই ভেঙে ভেঙে গেছে। মীরজাফরের বাড়ির ভেতরে একটা মসজিদ ছিল, যে মসজিদটা হয়তো আপনারা যে পিছনে মসজিদটা দেখছেন, সেই মসজিদটার পিছনে তার কিছুটা অংশ রয়েছে, সেই অংশটাও মোটামুটি সেটাকে আর ঠিক করা হয়নি, নতুন এই মসজিদটাকে বানানো হয়েছে। এই মসজিদটার রক্ষণাবেক্ষণ হচ্ছে বলে তার জন্য মসজিদটা এবং নতুনভাবে তৈরি হয়েছে বলে তার জন্য এত সুন্দর দেখতে পেছনকার মসজিদটা। আর একটা কথা বলে রাখি, এই জায়গাটা কিন্তু ট্যুরিস্টদের জন্য প্রহিবিটেড, মানে ট্যুরিস্ট স্পট নয়, কারণ এটাকে অ্যাজ এ প্রাইভেট প্রপার্টি হিসাবে গ্রহণ করা হয়েছে। তার জন্য এটা সরকারি জায়গা হওয়া সত্ত্বেও এটাকে কোনো ট্যুরিস্ট স্পটের মধ্যে নেওয়া হয়নি এবং এই কারণেই হয়তো বলতে পারেন এই মসজিদটাকে পরবর্তীতে আবার তৈরি করা হয়।
আচ্ছা, তাহলে কি ইতিহাসে ঘৃণিত চরিত্র মিরজাফর, যা অলমোস্ট প্রায় 250 বছরের ওপর ধরে ভারতবর্ষের মানুষদের মনে, বাঙালিদের মনে যে বিশ্বাসঘাতক মানেই হচ্ছে মিরজাফর, তো মীরজাফরের যে এই যে পুরনো যারা ভয়ঙ্কর দগদগে স্মৃতি রয়েছে মানুষের মনে, সেটা থেকে কি মীরজাফরকে সরিয়ে দেওয়ার জন্যে বা আমাদের এই ঘৃণার বহিঃপ্রকাশের একটা অঙ্গ হিসেবেই এই জায়গাটাকে কি আমরা ট্যুরিস্টদের থেকে একটু দূরে সরিয়ে রাখছি বলে আপনার মনে হয়?
হুম হুম ইয়েস, হুম, সেটা বলতে পারেন, কারণ দেখুন কথাটা হচ্ছে কারোর মনের ওপর তো আমাদের কোনো হাত নেই, সেহেতু যদি মনের ওপর আমাদের হাত না থাকে তাহলে দেখুন এখানে এসে অ্যাজ এ একটা তার কারণেই হয়তো বলতে পারেন যে আমাদেরকে 250 বছরের ব্রিটিশ গোলামি খাটতে হয়েছে, বা ব্রিটিশ গোলামি খাটতে হওয়ার জন্য তাদের মনের ভেতর এবং প্রত্যেকের মনের ভেতরেই একটা কোথাও না কোথাও একটা ক্ষোভ রয়ে গেছে।
একটা ক্ষোভ আছে, দুঃখ, হ্যাঁ ঠিক,
যদি সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কেউ কোথাও কোনোভাবে করে ফেলে, তার জন্যই বলতে পারেন এটাকে টুরিস্ট একটু নাগালের বাইরে রাখা হয়েছে।
যে এই জায়গাটাকে একটুখানি ট্যুরিস্টদের নাগালের বাইরে রাখার একটা প্রচেষ্টা করেছেন। আপনি খুব ভালো বললেন। আপনার নাম কি?
আমার নাম দীপ্তেন্দু পাল,
আপনি কি মুর্শিদাবাদেই থাকেন?
আমি মুর্শিদাবাদেই থাকি, আমি বহরমপুরের বাসিন্দা।
বাহ, অসাধারণ বলল দীপ্তেন্দু আমাদের কথা। আমি এই ফাঁকা জায়গাটা থেকে, এই বাগান, এই যে পেছনের যে মসজিদ আপনাদের দেখালাম, সেখান থেকে আমি ধীরে ধীরে আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে আসব। আর এই পুরো জায়গাটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। সন্ধে হয়ে আসছে, কয়েকটা বাচ্চা ছেলে তারা খেলছে। আর এই গেটটা যেটা আমি সামনে থেকে দেখালাম, এই সেই পুরনো ভাঙা তোরণ, যেটা আজকে সত্যি কথা অত্যন্ত ভগ্নপ্রায়। ইতিহাসের পাতায় যিনি সবথেকে বড় ভিলেন বা খল চরিত্রের বলে ভারতীয় ইতিহাস মনে করেন, হয়তো পৃথিবীর ইতিহাসও খানিকটা তাই, তাই কি তাকে একটু দূরে সরিয়ে রাখা, তাই কি তাকে মূল ভিত্তিটার থেকে সম্পৃক্ত না করার বাসনা থেকেই এই জায়গাটার এই দুরবস্থা, জানি না। আসুন এখান থেকে বেরিয়ে এদের কবরস্থানের দিকে যাই, সেখানে দেখার চেষ্টা করি কোনো ইতিহাস সন্ধান করে যদি নতুন করে কোনো কথা আমরা শুনে আসতে পারি সেখান থেকে, সেই চেষ্টাই করা যেতে পারে।
আজকে মুর্শিদাবাদে এসেছি, আর মুর্শিদাবাদের আজকের এই ছোট্ট ভিডিওটায় আমি আপনাদের মীরজাফর, নবাব মীরজাফরের যে নিজস্ব পারিবারিক যে তাদের কবরস্থান, তাকে বলে মীরজাফরের 1100 কবরস্থান। আমি ভাই, আপনার নাম কি?
আমার নাম লল্লন হোসেন।
লালন, আপনি কি আমাদের একটু বুঝিয়ে বলবেন এখানে কি হয়েছিল কি না হয়েছিল? তাহলে আমরা একটু আপনার কথার মাধ্যমে আমাদের দর্শকরা জানতে পারবে এই কবরস্থানের বিষয়ে।
হ্যাঁ, বুঝিয়ে বলবো, আপনাকে বলবো। কবে জাফরাগঞ্জ মীরজাফরের আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওর নামে এই জায়গাটা জাফরাগঞ্জ বলে জানা হয়। এর ভিতরে টোটাল 1100 তো কবর বলা যাবে না। যারা 18খানা যারা নবাবি করেছিল তাদের মেন মেন কবরগুলা বলে দিই, বাকি কবরগুলা মীরজাফরের বংশধর ওগুলা বলা যায় না। আপনি যে হাজিয়া দুয়ারি প্যালেসটা দেখতে এসছেন, ইনা তার মালিক নবাব নাজিম হুমায়ুন জা, মীরজাফরের পঞ্চম বংশধর।
আচ্ছা
যে প্যালেসটা দেখবেন আসল না নকল, আসল ছিল হিরাজির মাসগল নষ্ট হয়ে গেছে গঙ্গার তলে। ইনি নকল হাজারদুয়ারি বানিয়েছিলেন 16.5 লক্ষ টাকা সোনার টাকা দিয়ে। বর্তমান ইনি হাজারদুয়ারি প্যালেস বানিয়েছিল নবাব নাজিম হুমায়ুন জা, মীরজাফরের পঞ্চম বংশধর।
আচ্ছা, চলুন আমরা ধীরে ধীরে বন্ধু, আমরা আজকে এই মীরজাফরের পারিবারিক যে কবরস্থান, সেই কবরস্থানের ছবি তুলছি আর গল্প শোনার চেষ্টা করছি। লাল্লন ভাই আমাদের সবটাই শোনাচ্ছেন। আসুন ধীরে ধীরে ওনার থেকে আমরা ইতিহাসের পাতা উল্টে দেখি আজকে থেকে 250 বছর আগে ঘটে যাওয়া ঘটনাগুলো কিরকম ছিল।
2 নম্বর সমাধি হুমায়ুন জার বাবা না ওয়ালাজা, 3 বছর নবাবি পেয়েছিলেন 1821 থেকে 24। 3 নম্বর সমাধি হুমায়ুনের কাকা নাম আলিজা, 11 বছর নবাবি 1810 থেকে 21। ওয়ালাজা আলিজা এরা দুই ভাই। হাজারদুয়ারি যখন ভিতরে যাবেন এনাদের নবাবদের ছবি দেখতে পাবেন। কত হুমায়ুন জা, তারপর ওনার বাবা ওয়ালাজা, ওনার কাকা আলিজা, এরা তিনজনের ছবি হাজারদুয়ারি পেন্টিং করা ছবি আছে, হাজারদুয়ারির ভিতরে আছে। এই সাদা মার্বেল, এটা হচ্ছে সাদা উঁচু মীরজাফরের কবর। এটা সাদা মার্বেল উঁচু কবরটা। দুই পাশে দুই কাকা, নাজিয়াবি খান, নাজিয়াব খান, ডাক নাম মীরজাফর, ওর আসল নাম লেখা আছে সেকেন্ড লাইনে নবাব মীর মোহাম্মদ জাফর খান। 1757 থেকে নবাব, 1765 সালে মারা, 8 বছর নবাবি পেয়েছিলেন। সাধারণভাবে মারা গিয়েছিলেন মীরজাফর। সাদা উঁচু মীরজাফরের কবর এটা, দুই পাশে দুই কাকা উনার।
মিরজাফর ইতিহাসের পাতা থেকে উঠে আসা যে চরিত্র, হয়তো সব থেকে ঘৃণিত, হয়তো সব থেকে বিতর্কিত, কিন্তু আজও তিনি শুয়ে আছেন। আজকে সব বিতর্কের ঊর্ধ্বে গিয়ে আমরা লালানের মুখ থেকে শুনে নিচ্ছি একটার পর একটা ইতিহাসের পাতা থেকে গল্প।
এটা হচ্ছে মীরজাফরের বাবা, নাম হচ্ছে সৈয়দ আহমদ হুসাইন নজফি। নজফ থেকে এসেছিলেন, নজফ হয়ে গেলেন ওনার টাইটেল। এখান থেকে আরম্ভ কবর দিবা হয়েছিল মীরজাফরের বাবা থেকে স্টার্ট কবর দিবা। মীরজাফর মুর্শিদাবাদে তিনখানা বিয়ে, তিনটে বিয়ে করেছিল মুর্শিদাবাদে মীরজাফর। প্রথম আছে শাহাখানা বেগম, মীরজাফরের প্রথম। আলীবর্দিন বোনার সাথে বিয়ে, ফার্স্ট ওয়াইফ। ওরা নিজে বোরখা পরে বেড়াতেন, তার জন্য দিয়ে ঘেরা। ঘরের ভিতরে বইয়ের কবর, ওদা পর্দানসিব শাহাখানা বেগম। দ্বিতীয় বইয়ের কবর বব্বু বেগমের কবর, মীরজাফরের দ্বিতীয় বইয়ের কবর বব্বু বেগম। তৃতীয় মুন্নি বেগম, লাস্টে দেখাবো। মীরজাফরের দুটো বইয়ের কবর দেখালাম। এটা হলো 3 নম্বর বউ, নাম আছে মুন্নি বেগম। ঘরের ভিতরে ওখানটায় জায়গা ছিল না, এখানটায় জায়গা ছিল, তার জন্য দিবা হয়েছে। মীরজাফরের 3 নম্বর বউ, নাম আছে মুন্নি বেগম। আগে বাইজি ছিলেন, নাচ গান করতো। তখনকার দিনের ব্রিটিশ সরকারকে দিয়ে 90 লক্ষ টাকা দিয়ে দান করেছিলেন একটা স্কুল বানাবার জন্যে, একটা চাঁদনি চক মসজিদ মুন্নি বেগমের তৈরি করা, ইনার টাকা দিয়ে এখনই স্কুল চলে। খাওয়া দাওয়া বই টই সব ফ্রি, গভর্নমেন্ট এক পয়সা নেয় না। 1 থেকে 12 অব্দি ফ্রি। মীরজাফরের 3 নম্বর বউ মুন্নি বেগম,
ইনি স্কুল স্থাপন করেছিলেন,
ইনি স্কুল বানিয়েছিলেন। আর একটা চাঁদনি চক মসজিদ মুন্নি বেগমের তৈরি করা দুটো জিনিস।
সেই স্কুল এখনো চলে।
স্কুলটা চলে এখনো, মসজিদও চালু আছে, মাদ্রাসা হয়।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। মুর্শিদাবাদ আজকে থেকে প্রায় 250-300 বছরের গল্প। যে যে মুর্শিদাবাদের প্রতিটি কোনায় কোনায় ইতিহাস। মুর্শিদাবাদ মানে শুধু আলীবর্দী না, আলীবর্দীর পর সিরাজ, সিরাজের পর মিরজাফর, মীরজাফরের পর মীর কাসেম, মীর মদন, এরা এক একটা যেন ইতিহাসের পাতা। আর এই ইতিহাসের পাতা উল্টাতে উল্টাতে আজকে আমি মুর্শিদাবাদে দাঁড়িয়ে আছি। এই পুরো একটা 1100 কবরস্থান বলে মীরজাফরের পরিবারের সমস্ত অতীত দিনের মানুষ, আজকের দিনের মানুষও যখন মীরজাফরের পরিবার থেকে কেউ মারা যান, যখন বেহেশতে যান, তখন কিন্তু তিনি এইখানেই কবরস্থানে এসে তার যে শেষ জায়গাটা হয়।
আল্লাহর কোলে যান বা ঈশ্বরের কোলে যান, তারা কিন্তু তাদের এই পারিবারিক কবরস্থানে এসেই তাদের শেষ দফন যেটা হয়। তো এটা একটা অসাধারণ অনুভূতি হচ্ছে আমার, যেন ভাঙা চোরা হয়তো চারিদিকটা, কিন্তু অদ্ভুত একটা মায়াবী মায়ালুতা আছে, যেটা কিনা চট করে আপনি আড়ম্বরপূর্ণ অনেকগুলো জায়গায় গেলে পান না। আমি বেশ কয়েকজন লোককে লক্ষ্য করলাম যারা চুপ করে একটা জায়গায় বসে আছেন, তারা হয়তো কিছু ভাবছেন। এই ভাবার মতন সুন্দর যে বিষয়গুলো, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো, ঋত্বিক ঘটকের সেই ভাবা প্র্যাকটিস করার মতন যে বিষয়টা, সেটা বোধহয় এই ধরনের শান্তির জায়গাতে এলে মানুষ অনেকটা ভাবতে পারে। তাই সঞ্জয় আজকে এই মীরজাফরের পারিবারিক 1100 কবরস্থান, মানে 1100 কবরস্থান মানে হচ্ছে এটার নাম 1100 কবরস্থান, 1100 অনেক বেশি কবর আছে হয়তো এখানে। এবং আরও ওই দিকটা আমি ক্যামেরাটাকে ঘোরাতে বলবো, যে ওই জঙ্গলের ভেতরে যে মাটি আছে সেই মাটিতেই কিন্তু আশ্রয় নেয় আজকের দিনের মীরজাফরের পরিবারের সদস্যরা।
বড় ছিল মিরন, মিরন হচ্ছে দুটো বাজ পাখির পায়রার কবর। 300 বছর ডাক পিয়ন ছিল না, চিঠি লিয়ে আশীর্বাদ করতো, গুলি খেয়ে মারা গিয়েছে। একটা হচ্ছে বাজ পাখির হীরালাল, পায়রার নাম পান্নালাল।
হীরালাল পান্নালাল সেই সময়কার বাজ পাখিরা যারা পিয়নের কাজ করতেন। দেখতে দেখতে নবাবী আমলের কবরস্থানের গভীর থেকে গভীরতম গহীন অরণ্যের মতো সঞ্জয় ঢুকে যাচ্ছে, আর লালনকে ফলো করছি বটে। আমি আজকে ঠিক প্রস্তুতি নিয়ে আসিনি, খালি জাস্ট এই অংশগুলোকে একটু ক্যামেরাবন্দি করে রাখছি, যদি প্রেজেন্টেবল হওয়ার মতন কিছু থাকে আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। লালন, এটা কার কার সমাধি আমরা দেখছি?
এটা হচ্ছে হাজারদুয়ারির পিছনে যে নিউ প্যালেস বলা যায়, ভাদ্র মাসে একদিন বেড়া উৎসব হয়, ইনা তার মালিকের কবর, সৈয়দ কাজিম আলী মির্জা, নিউ প্যালেস মালিকের কবর।
আচ্ছা, ওকে ওকে ওকে,
আর ওদিকে যত বাকি কবরগুলো আছে সব মীরজাফরের বংশধর। মীরজাফরের বংশধর এখনও আছে। মীরজাফরের বংশধর মারা যেতে গেলে এর ভিতরে কবর দেওয়া হয়, সাধারণ লোকের কবর হবে না, মীরজাফরের বংশধরের কবর হবে। 9 জেনারেশন এখনও চলছে। এখন জঙ্গল হয়ে গেছে, আবার পরে পরিষ্কার হবে।
আচ্ছা।
আপনাকে যে কবরটা বললাম এটা আমাকে খুব ভালো লাগলো, শুনতে খুব আনন্দ লাগলো। আপনাকে মেন মেন কবরগুলা বলে দিচ্ছি। হজরত মালিক হুমায়ুন জা, উনার বাবা ওয়ালা জা, উনার কাকা আলী জা, এরা দুই ভাই ছিল। হাজরতের উল্টো দিকে একটা সাদা রঙের বাড়ি বলা যায় ইমাম বাড়ি, উনার তার মালিকের কবর ফরাইদুন জা, এটাও আমরা মেন কবর বলি। মীরজাফরের 5 ছেলে, এক মিলন নেই, বিহারের রাজমহল। এ লাইনে 4টে ছেলে মীরজাফরের কবর এখানটায় আছে। মুবারক দওয়ালা, আশরাফ দওয়ালা, সাইফুদ্দৌলা, নাজিবুদ্দৌলা। মীরজাফরের 4 ছেলে, মিরনকে লিয়া 5টা।
মীরজাফরের শর্ট নাম মীর মোহাম্মদ জাফর খান। দুই পাশে দুই কাকা, ওনার ছেলে কাকা নজাফি খান, নজাব খান। মীরজাফরের বাবা সৈয়দ আহমদ হুসাইন নজাফি। মীরজাফর মুর্শিদাবাদে তিনখানা বিয়ে, শাহাখানা বেগম, বাব্বু বেগম, মুন্নি বেগম। মীরজাফরের বড় ছেলে মিরন, মিরনের দুটো বাজপাখির পায়রা। 300 বছর ডাক পিয়ন ছিল না, চিটিলিয়া আশেরাবা করতো, গুলি খেয়ে মারা গিয়েছে। একটা হচ্ছে বাজপাখির হিরালাল, পায়রার নাম পান্নালাল। আর ওদিকে যত কবরগুলা দেখবেন সব মীরজাফরের বংশধর। মীরজাফরের বংশধর এখনও জীবিত আছে। মীরজাফরের বংশধর মারা যেতে গেলে এর ভিতরে কবর দেওয়া হবে, সাধারণ লোকের কবর হবে না। শুধু মীরজাফরের একটাই ফ্যামিলি, এখন 9 জেনারেশন চলছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ বলল লালন। আমরা অনেকটা জানলাম এবং আমাদের দর্শকরাও অত্যন্ত উপকৃত হল।
আর আমাকে এখানে গাইড দিতে গেলে আমাকে 365 দিন পাবেন। গাইডের চার্জ হচ্ছে 100 টাকা।
সবাই একটু আসবেন এই 1100 যে কবরস্থান, মীরজাফরের এই 1100 কবরস্থান, যেখানে আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম।
কবরস্থান
আর এখানে আপনিও আসবেন, আপনার পরিবার নিয়ে আসবেন। আর এখানে যখন আসবেন, লাল্লান আপনাদের বলে দিল যে লাল্লান 365 দিন এখানে থাকে, ও ঘুরিয়ে ঘুরিয়ে সব আপনাদের গাইডের কাজটা করবে। ওর সামান্য একটুখানি পারিশ্রমিক, কিছুই না, 100 টাকা। ও কিন্তু আনন্দের সঙ্গে আপনাদের এই পুরনো ভগ্নাবশেষ থেকেও ইতিহাসের পাতা উল্টে আপনাদের ফিরিয়ে দেবে পুরনো দিনের কিছু স্মৃতির কথা। সঞ্জয় বোস, মুর্শিদাবাদ লালবাগ থেকে 1100 কবরস্থান, মীরজাফরের সেই পারিবারিক কবরস্থান থেকে আপনাদের সঙ্গে কয়েকটা মিনিট কাটিয়ে গেলাম। Thank you very much.